আপনারা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র সাড়ে বারোশো টাকা করে জোড়া। আপনাদেরকে এই যে দেখেন অলরেডি ডিম পেরে দিচ্ছে কবুতর, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর ডিম সহ, কবুতর কিন্তু ডিম সহই বসে রয়েছে ইনশাআল্লাহ। আপনারা বারোশো টাকা করে জোড়া পড়বে যারা দুই জোড়া একসঙ্গে নেবেন। ইন্দোনেশিয়ান কালার, আরেকটা হচ্ছে আপনার জার্মান মডার্না কবুতর ইন্দোনেশিয়ান কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জসিম ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু মাশাআল্লাহ জসিম ভাইয়ের খামারে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম সুস্থ সবল, অ্যাক্টিভ অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং। এবং আজকের ভিডিওতে স্পেশালি উড়াদুরা ডিম সহ কবুতর পাবেন। কবুতরগুলো কেনার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করবেন। দরদাম সহ কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর কবুতর তো মাশাআল্লাহ, যারা কবুতর প্রেমী তারা কিন্তু এই যে এইরকম কবুতর যখন খাবার খায়, এই জিনিসটা কিন্তু তাদের কাছে সবচাইতে আনন্দের এবং সবচাইতে আনন্দঘন মুহূর্ত হচ্ছে কবুতর যখন খাবার খায়।
হ্যাঁ, কবুতর অনেক ভালো লাগে
এই যে দেখেন কত চমৎকার, আর কবুতরগুলো কত অ্যাক্টিভ, সুস্থ সবল। এই যে এখানে একজন স্ট্রেচার আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। জসিম ভাই ইনশাআল্লাহ আজকে দামটা কিরকম থাকবে ভাই?
ভাই। দামটা খুবই কম থাকবো, কিন্তু একদম থাকবো, বরাবরের মধ্যে একদম থাকবো।
দামটা খুবই কম থাকবে কিন্তু একদম থাকবে ইনশাআল্লাহ।
কোনো দাম দর করলে আমি কবুতর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা জসিম ভাই আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero seven two four one nine six one three six. এটা বাদ দিয়া আর বর্তমানে আবার নতুন নাম্বার, ওটা বাদ, zero one nine zero one seven nine four একাত্তর আশি একচল্লিশ,
আচ্ছা zero one seven nine four একাত্তর আশি একচল্লিশ, এটা নতুন নাম্বার, আগেরটা বাদ, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
একাত্তর আশি একচল্লিশ, এটা নতুন নাম্বার, আগেরটা বাদ। হ্যাঁ হ্যাঁ, এটাও আগেরটাও ফোন ঢুকবো, কিন্তু আপনার ওই বিকাশ করা যাবে না, বিকাশ একটু সমস্যা হয়েছে, এই জন্য নতুন সিম লওয়া।
আচ্ছা তাহলে নাম্বার আজকে চেঞ্জ করে দিব আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি,
তো জসিম ভাই আমরা কালেকশনগুলো দেখাই।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই,
হোয়াইট এক্সিবিশন। দর্শক খুবই রেয়ার একটা কালেকশন, কারণ সাদা এক্সিবিশন কবুতরগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের বামে, ডানে যেটা আছে ওটা মাদি কবুতর। দুইটা কবুতরের গেট আপটা দেখেন। ডিম বাচ্চা করা জসিম ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করা রানিং একদম মাস্টার।
কত টাকা দাম চাচ্ছেন ভাই একবারে কয়ে দিবেন?
পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস, পঁয়ত্রিশশো না, তিন হাজার করে দেন একবারে, পঁচিশশো মারেন, মারেন পঁচিশশো,
কত? লাস্ট প্রাইস পঁয়ত্রিশশো, একদম বরাবর তিন হাজার টাকা। দর্শক আরও পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে হোয়াইট এক্সিবিশন রানিং কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, নিতে পারবেন। দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, রেড কালারের বোম্বাই। এটা রানিং পেয়ার ভাই, Master pair.
একদম মাস্টার পেয়ার ভাই।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ আর কোয়ালিটি খুবই চমৎকার। এখানে নরকুনটা মাদি কোনটা ভাই?
নর হলো ডান পাশে, বাম পাশেরটা।
ও আচ্ছা, বামেরটা নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা ভাই, একদম তেরোশো।
একদম পনেরোশো, একদম তেরোশো। দর্শক একদম তেরোশো।
আরেক জোড়া দিয়েছি,
আরও এক জোড়া আছে নাকি? আরও এক জোড়া আছে, এটা ইয়েলো কালার।
এগুলো কালার।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক জোড়া লাল আর এক জোড়া হচ্ছে হলুদ।
জি একদম রানিং।
হলুদ জোড়াটাও রানিং ভাই। হলুদ জোড়াটা কত যাচ্ছেন?
এটাও তেরোশো টাকা,
হলুদ জোড়াটাও তেরোশো, তেরো দুগুণে ছাব্বিশশো টাকা। দর্শক একসাথে নিলে আরো দুইশো ছাড়, চব্বিশশো, মাত্র বারোশো টাকা করে জোড়া পড়বে যারা দুই জোড়া একসঙ্গে নেবেন তাদের জন্য।
একসাথে নিলে দুশো ছাড়, চব্বিশশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে আপনার বোম্বাই কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন আপনারা হোয়াইট বোম্বাই।
বড় কথা খুব,
ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে আপনার মাদিটা, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর। দুইটা কবুতরের কোয়ালিটি, কালার, গেট আপ এবং ঝুটিটা আপনারা দেখেন। ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ।
একদম রানিং ভাই,
আর দেখার মতো পেয়ারটা কিন্তু একদম পুতুলের মতো।
তার মতো জুটি।
জসিম ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটা চাওয়া দাম বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো, একদম কত?
হ্যাঁ আঠারোশো করে দেন, সতেরোশো করে দেন,
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা আজকের জন্য আরো একশো কম, মাত্র সতেরোশো টাকা দাম থাকবে। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, সতেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
দেন ষোলোশো, আজকে ষোলোশো, আর একশো ডিসকাউন্ট।
আরো একশো কম, আরো একশো ডিসকাউন্ট, মাত্র ষোলোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া, লালমুখী। হ্যাঁ লালমুখী। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার স্প্রিং মাশাআল্লাহ, ফুল জেড স্প্রিং। আর এখানে ডিম আছে, আমি দেখা আপনাদেরকে। এই যে দেখেন অলরেডি ডিম পেরে দিচ্ছে কবুতর, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ভাই, এটা নর কোনটা মাদি কোনটা জোড়াটার?
এটাই নয়,
এটাই নর আর ওইটা মাদি না? জসিম ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ডিম সহ?
এই ওটা দুই হাজার টাকা ভাই, যান আজকে আঠারোশো করে দেন।
একদম দুই হাজার ভাই, আজকের জন্য আঠারোশো টাকা। দর্শক একদম টপ কোয়ালিটির একটা পেয়ার, যারা কোয়ালিটি চিনেন কোয়ালিটি বুঝেন তাদের জন্য স্পেশাল হবে ইনশাল্লাহ জোড়াটা। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ফার্স্ট টাইম ডিম দিছে,
কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও মুখী কবুতরের একটা জোড়া, অ্যান্ড এটা হচ্ছে অরেঞ্জ সরি মিলিবার মুখী, ক্রিমবার মুখী, ক্রিমবার মুখী।
মিলি ক্রিম পাই
তো দেখতেই পাচ্ছেন নয় পরের কবুতর ডিম দিয়ে দিছে দেখি মাশাআল্লাহ।
নয় পরে আছে ভাই। হ্যাঁ ডিম দিয়ে দিছে।
দর্শক বন্ধুরা কবুতর কিন্তু কেবলমাত্র নয় পরে আছে এবং নয় পরের কবুতর ডিমও দিছে। এই যে দেখেন আপনারা কবুতর ডিম সহ, কবুতর কিন্তু ডিম সহই বসে রয়েছে ইনশাআল্লাহ। আপনারা যারা নিতে চান আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জসিম ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার দুশো,
দুই হাজার দুইশত টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
চাওয়া টাওয়া না করলে একদম থাকবো ষোলোশো, ষোলোশো।
একদম ষোলোশো টাকা ফিক্সড রেট।
জি
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর ষোলোশো টাকা হলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ জোড়াটা। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া মুখী কবুতর। এই জোড়াটাও ব্ল্যাক কালারের একটা মুখী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর নাকি মাশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা স্পেশালি যে কথাটা বলতে চাচ্ছি যে এই যে দেখেন এটা তো কিন্তু জমানো ডিম সহ আছে। তো আজকে ভরপুর কবুতর আপনারা ভাইয়ের কাছে পাচ্ছেন ডিম সহ। কাজেই যারা ডিম বাচ্চা নিয়ে টেনশন করেন তাদের জন্য কোনো টেনশনের কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। জসিম ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে পনেরো বারোশো না চাইলে থাকবো একদম একদম থাকবো বারোশো,
চাইলে পনেরোশো, একদম বারোশো টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে বারোশো, বারোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে ছোট জাতের কবুতর, এটা শর্ট ফেস কবুতর একটা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন শর্ট ফেসের নটটা হচ্ছে ডানে আর বামে যেটা আছে ওটা মাদি কবুতর। এই যে দেখেন একদম টকটকে লাল, লাল না শুধু একদম কড়া লাল, ডিম বাচ্চা করা ভাই, Running pair.
একদম রানিং পেয়ার।
এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে। এই পেয়ারটা কতদিন লাগবে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে জসিম ভাই?
এটা সপ্তাহখানি লাগতে পারে।
সপ্তাহখানেক লাগতে পারে, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ
আমি একটু কবুতরটা লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা। জসিম ভাই এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো, একদম কত?
হ্যাঁ একদম পনেরোশো টাকা দাম, একদম লাস্ট।
পনেরোশো, লাস্ট প্রাইস এটা। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম পনেরোশো টাকা নাকি?
জি জি,
পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন কবুতর দেখেন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা কালারিং রাজগোল্লা, খুব সুন্দর একটা পেয়ার, কাশ্মীরি কালার, আসলে সুরমা কালার, খুব সুন্দর একটা জোড়া।
এটা কাশ্মীরি, কাশ্মীরি ভাই, কালারিং গোল্লা এটা কাশ্মীরি গোল্লা কবুতর, এটা মাদিটা।
এই যে এটা মাদিটা আর এটা নর কবুতর না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আবার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন।
একশোটা ভিডিও ঘাটলে এক জোড়া কবুতর মিলাতে পারবো না এরকম রানিং পেয়ার।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা আগে।
জসিম ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম না, একদম।
পঁয়ত্রিশশো। চাওয়া দাম না একদম? একদম পঁয়ত্রিশশো।
আমি দামাদামি করে তো বিক্রি করি না জানেনি।
আচ্ছা তো দর্শক দেখেন কবুতর পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জান আজকে পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম,
আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা, একদম তিন হাজার।
তিন হাজার টাকা একদম থাকবো। হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। এটা হচ্ছে কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালার।
রসগোল্লার মতো ভাই
এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়ার নর ভাই, আর এটা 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 নর না, ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
ভাই এটা বাদি, এটা একদম রানিং মাস্টার পেয়ার, এটা আমার বাসার কবুতর।
জসিম ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এই জোড়াটা দুই হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম দুই হাজার, একদম কত?
একদম সতেরোশো টাকা থাকবো, একদম লাস্ট।
সতেরোশো টাকা। এটা লাস্ট প্রাইস ভাই। আচ্ছা তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম last price and fixed price and final price সতেরোশো। সতেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, অনেক চমৎকার একজোড়া গিরিবাজ। এটা কি হাই ফ্লায়ার গিরিবাজ ভাই?
হাই ফ্লার ভাই,
হাই ফ্লায়ার না? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন।
চোখ দেখেন না আগুনের মতো।
হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
কিরকম দাম চাচ্ছেন ভাই গিরিবাজ?
এটা বারোশো টাকা না, একদম এক হাজার টাকা।
একদম বারোশো ভাই, একদম এক হাজার টাকা।
এই আরেক জোড়া দিলাম কালো গলা,
আচ্ছা কালো গলার এক জোড়া আছে দর্শক, এই যে দেখেন কালো গলার এক জোড়া, এই জোড়াটা মাশাআল্লাহ একদম দেখার মতো। এই জোড়াটা কত জসিম ভাই?
এই জোড়াটা ষোলোশো টাকা।
ষোলোশো। এইটা ষোলোশো আর এটা বারোশো।
হ্যাঁ দুই জোড়া কত আসে?
দুই জোড়া কত? দুই জোড়া কত আসে?
আঠাশশো টাকা একসাথে যে নিব তার জন্য মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
আঠাইশশো টাকা। একসাথে নিলে মাত্র বাইশশো, ছয়শো কম।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার করে দেন।
আচ্ছা, তো দর্শক বাইশশো টাকায় দুই জোড়া, আরও দুইশো কম, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন কবুতর দুই হাজার টাকার বিনিময়ে দুই জোড়া ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর মাশাআল্লাহ এটাও একটা হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন। এটাও ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, পাকিস্তানি সাহারনপুরি কবুতর নাকি?
হ্যাঁ, এটা পাকিস্তানি সাহারনপুরি, সাহারনপুরি। জি জি, একটা ডিম দিচ্ছে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা কবুতর দেখেন, যারা চিনেন দেখলেই বুঝতে পারবেন, তাই নাকি?
এটা পাখাগুলা টাইনা দেওয়া, উড়াইয়া দেওয়া। জি, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন ভাই? বেচা বিক্রি একদম
একদম দামাদামি না করলে থাকবো পঁচিশশো টাকা, কোনো দাম দর করা যাবে না।
পঁচিশশো।
আর এই যে একটা মাদি দিলাম, সিঙ্গেল মাদি, এটা হ্যাঁ সাহারনপুরি, এটা টেডির মাদি।
এটাও সাহারনপুরের মাদি, টেডির মাদি না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন। জসিম ভাই টেডির মাদিটা কত?
জি ভাই, মাদিটা পনেরোশো টাকা, পঁচিশশো টাকা।
পনেরোশো, জোড়াটা পঁচিশশো, একদম থাকবে এগুলা Fixed price.
জি একদম থাকবো। দেন মাদির পাঁচ পাঁচশো ছেড়ে দিলাম একসাথে নিলে।
একসাথে নিলে মাদির পাঁচশো ছাড়িয়ে দিছে ভাই, একসাথে যারা নেবেন তাদের জন্য দাম থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আর ওই জোড়া পঁচিশশো, পঁচিশশোই থাকবো।
বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে তিন পিস কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিন পিসের মধ্যে এই দুই পিস কি জোড়া নাকি?
না, এই দুটো নর।
এই দুইটা নর কবুতর নাকি?
জি জি,
আচ্ছা, তো দর্শক এই দুইটা নর, আর এই মুখিটা কি?
মাঝখানে একটা সিঙ্গেল নর
এটা হচ্ছে অ্যালমন্ড মুখির, এটা মাদি।
মাদি, একটা ডিম দিছে।
আচ্ছা, একটা ডিম পারছে কি মাদি? একা একা ডিম পারছে?
হ্যাঁ হ্যাঁ, না না, এই দুইটা জোড়া দেয়া।
আচ্ছা, মানে এই দুইটা মিলে জোড়া দিয়ে রাখছেন, জোড়াতে একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি নাকি?
জি জি, হ্যাঁ, আর ডান পাশের নটটা সিঙ্গেল নর।
তো এখন এগুলা এই এই নটটা হচ্ছে সিঙ্গেল, ডান দিকে যেটা আছে। তো এখন এগুলা কেমনে কি চাচ্ছেন?
এটা জোড়াটা চাইতেছি আপনার পনেরোশো টাকা, এই দুটা।
মানে এই দুইটা, এই দুইটা জোড়া পনেরোশো টাকা, আর সিঙ্গেল নটটা একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ, একদম থাকবো বারোশো টাকা, বারোশো টাকা। নটটা থাকবো আপনার একদম থাকবো আটশো টাকা, আটশো টাকা।
এই জোড়াটা, এই নটটা একদম আটশো টাকা।
টাইগার আলমন্ড
আচ্ছা, আটশো আর বারোশো দুই হাজার।
দুই হাজার।
তিনটা কত?
তিনটা একসাথে তো দেওয়া, দাম নেই, যান দুশো ছাড় দিয়ে দেন, আঠারোশো দিয়ে দেন,
মানে একজনে নিলে কত রাখবেন? দুইশো ছাড়, আঠারোশো টাকা তিন পিস যদি একসঙ্গে কেউ নেয় সেই ক্ষেত্রে পনেরোশো টাকা, তিন পাঁচ পনেরো, মাত্র পাঁচশো টাকা পিস।
দেন পনেরোশো করে দেন, দিচ্ছি পনেরোশো।
দর্শক এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন, যেগুলো আপনারা একটা একটা যদি কিনতে যান আসলে কেউই দিতে পারবে না পাঁচশো টাকায়।
না না, জীবন পারবো না,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রেবার লাহোরি। হ্যাঁ, ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে মাদি কবুতর। দুইটা কবুতরের get up, size, quality, standing position, colour combination, পায়ের ফেদার আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ।
একদম মাস্টার বের।
জসিম ভাই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই বার্কিং কোয়ালিটি দেখেন একদম ফুলি ফ্রেশ, আর পায়ের ফেদার কাটা আছে, কাটা আছে।
অবশ্যই। আচ্ছা, পায়ের ফেদারগুলো কাটা আছে, কত টাকা দাম চাচ্ছেন বলেন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম থাকবো।
একদম কত?
দামাদামি যে না করবো তার জন্য পঁচিশশো টাকা, দামাদামি করলে থুকু মুকু করে আবার তিন হাজার,
মানে দামাদামি না করলে একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
পঁচিশশো এটা লাস্ট প্রাইস থাকবে। দর্শক কবুতরের মার্কিংটা আপনারা দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ পছন্দ করার মতো কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে সিরাজি কবুতরের একটা জোড়া, ব্ল্যাক সিরাজি। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের কালার, কোয়ালিটি অ্যান্ড মার্কিংটা, ঠিক আছে? দেখেন আপনারা দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো। এখানে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি ডানে, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। জসিম ভাই, এই পেয়ারটা কি রানিং?
ভাই একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম আছে, দুইটা ডিমও আছে মাশাআল্লাহ, ডিম জমানো ডিম।
ডিম ডিম আছে তো ভাই, দুটো ডিম আছে। হ্যাঁ দুটো ডিম আছে। ডিম ক্লিয়ার করছে গতকালকে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, ষোলোশো করে দেন।
একদম কত? একদম ষোলোশো টাকা। দর্শক এই পেয়ারটা, এই যে আরো এক জোড়া দিয়ে দিচ্ছে ভাই সিরাজি কবুতর, এটা সিলভার সিরাজি নাকি?
আরেক জোড়া দিলাম সিলভার কালার, সিলভার সিরাজি, একদম মাস্টার পেয়ার।
সিলভার সিরাজি। তো যারা মানে দুই জোড়া আছে বলে যে দুই জোড়া নিতে হবে ব্যাপারটা এমন না, আমরা একসঙ্গে দেখাই দিচ্ছি।
এটাও রানিং। না না সিঙ্গেলও নিতে পারবো।
যদি কারো এক জোড়া লাগে এক জোড়া নেবেন, দুই জোড়া লাগলে দুই জোড়া নেবেন। তবে দুই জোড়া একসঙ্গে নিলে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ কিছুটা ছাড় পাওয়া যায়।
ভাই এই সিলভার জোড়াটা কত?
সিলভার জোড়াটা ষোলোশো টাকা,
ষোলোশো, মানে ষোলোশো যেটাই নেন ষোলোশো।
ষোলোশো।
কালো নিলেও ষোলোশো, সিলভার নিলেও ষোলোশো টাকা। আর দুই জোড়া নিলে কত?
হ্যাঁ মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা
দুই জোড়া নিলে মাত্র আঠাইশশো টাকা, মানে চব্বিশশো টাকা করে, চোদ্দোশো টাকা করে এক একটা জোড়া পড়বে।
আজকে মেরে দেন, মারেন পঁচিশশো, পঁচিশশো, দুই জোড়া পঁচিশশো।
কত কত মারমো কত মারমো? দুই জোড়া, দুই জোড়া পঁচিশশো, সাড়ে বারোশো টাকা করে জোড়া। দর্শক বন্ধুরা এই কবুতরগুলো দেখেন আপনারা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র সাড়ে বারোশো টাকা করে জোড়া। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা জ্যাকোবিন কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই,
ব্ল্যাক জ্যাকোবিন কবুতরের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এখানে নর কোনটা আর মাদি কোনটা জসিম ভাই?
ডান পাশেটা মাদি মনে।
ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
হ্যাঁ বাম, না ডান পাশেটাই নয়।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, রানিং কবুতর এটা।
হ্যাঁ একদম ডিমের ডিমের খুব
কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
ডিমের থেকে উঠায় নিয়ে আসছেন, কয়টা ডিম?
হ্যাঁ একদম খারাপ কেস ভাই, ডিম একটা দিছে।
ডিম কমপ্লিট জসিম ভাই? ডিম কমপ্লিট একটা পারছে না?
হ্যাঁ
খাড়া কেশের কবুতর দেখেন, একদম কেশগুলো দেখেন, হুডগুলো দেখেন।
একদম খারাপ কেসের পঁয়ত্রিশশো ভাই,
কত কত দাম? দাম কত? কম কত?
বাড়ি দেন আজকে তিন হাজার।
তিন হাজার বরাবর, আঠাইশশো, আঠাইশশো।
হ্যাঁ দুইশো সাড়ে আঠারো, আঠাশশো, আঠাশশো
এই যে দেখেন আঠাইশশো টাকার বিনিময়ে কি পাইতেছেন কত?
দিয়ে দেন আজকে পঁচিশশো, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট আজকে।
মাত্র আজকের জন্য কিন্তু ডিসকাউন্টের উপরে আরো ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকায় হল্যান্ডে জ্যাকোবিন।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা হচ্ছে হলিকোপার কবুতর একটা জোড়া, হ্যাঁ হলিকোপার। তো ইন্দোনেশিয়ান কালারের হলি হলিকোপার দর্শক দেখতেই পাচ্ছেন, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, খুব সুন্দর লাইট কালারের মধ্যে। ডিম বাচ্চা করা জসিম ভাই, হলিকোপার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার ভাই। হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো চাওয়া দাম, দিয়ে দেন তিন হাজারে।
কিরকম দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত? তিন হাজারে, বরাবর তিন হাজার টাকায়।
আরেক জোড়া দিতেছি মডার্না,
এই যে দেখেন আরেক জোড়া আছে মডার্না, এটা ইন্দোনেশিয়ান মডার্না, হ্যাঁ ইন্দোনেশিয়ান জার্মান মডার্না।
অ্যান্ডালুজিয়ান মডার্না,
দেখেন আপনারা কোয়ালিটি, এই যে দেখেন খালি ইন্দোনেশিয়ান, হ্যাঁ ইন্দোনেশিয়ানের এই জোড়াটা কত?
অ্যান্ডালুজিয়ানের বাগান। হ্যাঁ
মডার্না যেটা জার্মান মডার্না, জার্মান মডার্না চার হাজার চাওয়া দাম, একদম তিন হাজার।
মডার্না জোড়াটা ভাই চার হাজার চাওয়া দাম, আজকে তিন হাজার করে দেন,
আর এই জোড়াটা একদম দুই জোড়া, দুই জোড়া একসাথে কত?
তিন হাজার, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার
দুই জোড়া একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক পাঁচ হাজার টাকায় দুই দুইটা পেয়ার পাবেন। একটা হচ্ছে আপনার হলিকোপার কবুতরের একটা জোড়া ইন্দোনেশিয়ান কালার, আর একটা হচ্ছে আপনার জার্মান মডার্না কবুতরের ইন্দোনেশিয়ান কালার। দুই জোড়া মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা ব্ল্যাক লাহোরি কবুতরের একটা জোড়া। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতরটা। দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জসিম ভাই, এটা তো ডিম বাচ্চা রানিং না, মাস্টার পেয়ার তো ইনশাআল্লাহ।
ভাই। এ ডিম বাচ্চা করা ভাই। জি জি, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
কত টাকা দাম চাচ্ছেন ভাই? চাওয়া পঁয়ত্রিশশো, বেচা বিক্রি একদম কত?
একদম আজকে সাতাশশো টাকা করে।
একবারে করে দেবেন দুই হাজার সাতশো ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ, পুরো ফিক্সটা আজকে আরো ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট বলছি না, মারেন পঁচিশশো।
কত? হুম হুম মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসপার্কিং নাই, ফুললি ফ্রেশ।
হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ, ঠোঁট সাদা
দেখেন আপনারা কবুতর, আমি লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা ভালো করে কবুতরের কোয়ালিটিটা বুঝতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটাও দেখার মতো। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, এন্ড এটা হচ্ছে আফসান গ্রিজেল। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর। এন্ড দুইটার বারগুলো যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, দুইটাই কিন্তু ডাবল বারের কবুতর দেখার মতো। জসিম ভাই, এই জোড়াটাও তো রানিং, দাম কিরকম চাইতেছেন ভাই?
ভাই, একদম ফুল রানিং ভাই। দাম চাইতেছি দুই হাজার, আজকে যাইব ষোলোশো, মারেন পনেরোশো।
দুই হাজার টাকা, ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
এই যে আরেক জোড়া দিলাম
আচ্ছা ওই জোড়াটা পনেরোশো, আরেক জোড়া ভাই দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর একটা জোড়া।
মাক্সি কালার,
মাক্সি রেসার জোড়াটা কত যাচ্ছেন আপনি?
মাক্সি জোড়াটা পনেরোশো।
পনেরোশো একদম ভাই।
হ্যাঁ, সবই তো একদম, দামাদামি করে তো কবুতর বিক্রি করি না, লাস্টে যেটা বলি ওটাই ফাইনাল।
আচ্ছা তার মানে পনেরোশো টাকা করে জোড়া, যার যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন।
পনেরোশো করে তিন হাজার,
আর দুই জোড়া নিলে কত?
তিন হাজার না ভাই, একসাথে যে নিব তার জন্য পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশশো টাকায় দুই জোড়া।
হ্যাঁ দুই জোড়া, হুম হুম পঁচিশশো। দুই জোড়া রেসার মাত্র পঁচিশশো টাকায় ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, কালার আর গেট আপটা মাশাআল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। পিছনে যেটা দাঁড়ায় আছে, যে এখন যেটা ডানে আছে ওটা হচ্ছে মাদি। দেখেন কবুতর ডিম বাচ্চা রানিং এই পেয়ারটারও।
ভাই চোখগুলি দেখেন আগুন আগুন, একদম ডাউন শেপ।
আচ্ছা আমি চোখগুলো একটু জুমিং করে দেখাই দিই দর্শক বন্ধুরা। এই যে দেখেন চোখের কালার আর শেপটা দেখেন আপনারা। জসিম ভাই এটা কতদিন লাগবে সেটা নেক্সট ডিম দিতে?
জি ভাই, এটা দুই চার পাঁচ দিন লাগতে পারে, এটা হারিয়ে নিয়ে নিছে কবুতর মাসে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম দেই কোনো সময়, আজকে একদম মেরে দেন দুই হাজার।
একদম কত দিবেন? কোন বরাবর দুই হাজার টাকা এই জোড়াটা।
হ্যাঁ দুই হাজার।
দর্শক বরাবর এই জোড়াটা দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন চোখ শেপটা দেখাই দিচ্ছি, এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। অ্যান্ড এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিমে, ঠিক আছে। এই যে দেখেন মাদিটা ডিমে বসে আছে, জমানো ডিম সহ দুইটা ডিম কমপ্লিট।
জমা ডিম ভাই, জমা ডিম
অ্যান্ড ডিমগুলো কিন্তু জমে গেছে, এই যে দেখেন ডিম, ঠিক আছে।
এক সপ্তাহ হয়ে গেছে,
এই যে দেখেন ডিমের বয়স এক সপ্তাহ আপ।
এক সপ্তাহের মতো হয়ে গেছে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই ডিম ডিম সহ?
এটা এটা চাইলে অনেক বেশি চাই, এটা একদম থাকবো পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা
একদম ডিম সহ পঁচিশশো লাস্ট প্রাইস থাকবে, এটা ফিক্সড প্রাইস।
লাস্ট। ডাবল বারের কবুতর, ওভার লাইট কালার।
আচ্ছা তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, আমি ডিমগুলো চাপায় রাখি, জোড়াটা দেখেন, যদি ভালো লাগে পঁচিশশো টাকা দিয়ে ইনশাল্লাহ ডিম সহ ভাইয়ের কাছ থেকে জোড়াটা আপনারা নিয়ে নেবেন।
কম দামে নিলেন, ডিম বাচ্চা করলো না, লাভ নাই তো।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, এটা কিন্তু আমেরিকান লক্ষা। এই যে দেখেন একদম টকটকে লাল রঙের, এই যে মাদিটা হাড়িতে বসে গেছে, হাড়িতে কিন্তু ডিমও আছে। হ্যাঁ এই যে দেখেন ডিম নিয়ে বসা কবুতর, দুই দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। ডিমগুলো জমানো ভাই, একটা ফাইটে গেছে না?
না একটা ডিম আছে, একটা একটা ডিম ফাইটে গেছে কেবল। হ্যাঁ
আচ্ছা একটা ডিম আছে আপাতত। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, আজকে দেওয়া দেন পঁচিশশো করে, মাত্র পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, আজকে দিয়ে দেবো কত? মাত্র পঁচিশশো, একদম থাকবে এটা নাকি?
রেড কালার। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দমগুলো দেখছেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর মাশাআল্লাহ দেখার মতো কবুতর, খুবই খুবই চমৎকার একটা পেয়ার। আর এইটা একটা হচ্ছে গ্রেভার কালার, আর একটা হচ্ছে কি কালার ভাই এটা?
রেড ইন্ডিগো
Red indigo, Indonesian red indigo, যেটা নর। আর দমগুলো দেখেন আপনারা, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা, Full running ভাই, মাত্র দুই হাজার, দুই হাজার
আর জসিম ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই? মাত্র দুই হাজার টাকা কি মাত্র? আর একটু কমায় দেন, সতেরোশো টাকা।
দেন আজকে সতেরোশো করে।
দর্শক বন্ধুরা সাদা কালোর দামে কিন্তু ভাই দেওয়া দিচ্ছে।
আরেক দুটো দিয়ে দিই, কালো দিয়ে দিই।
এখানে কালো লক্ষা এক জোড়া আছে মাশাআল্লাহ, দেখেন আপনারা কালো লক্ষা কি অবস্থা ভাই, কি পরিস্থিতি, নিউ অ্যাডাল্ট আট পরে আছে কালো লক্ষা।
হ্যাঁ নিউ অ্যাডাল আট পর, জি জি আট নয় পরে আছে।
কত যাচ্ছেন?
এটা হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো কালোটা একদম
হ্যাঁ একদমই তো, সবই একদম।
না? কালোটা আর একটু কমায় দেন ভাই।
এক প্যাকেজে দিয়ে দিই পনেরোশো আর হলো সতেরোশো, কত আসে বত্রিশশো, বত্রিশশো একসাথে যে নিব তার জন্য মাত্র পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা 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 বত্রিশশো, হুম হুম মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া লক্ষা।
আরো কম চান
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, পঁচিশশো টাকায় দুই জোড়া লক্ষা।
জান দিবার করনি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এটাও লক্ষা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমেরিকান দমের আমেরিকান লক্ষা। তো এটাও কি ডিমে আছে জসিম ভাই?
ভাই। বাচ্চা একটা একটা ফুটে গেছে, আরেকটা ফুট।
একটা বাচ্চা অলরেডি ফুইটা গেছে এই জোড়াটার মাশাআল্লাহ। আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন যেটা হাড়িতে রয়েছে বাচ্চা সহ, এটা নর না মাদিটা?
এটা নর,
মাদিটা নরটা।
এটা নর।
আচ্ছা তো দর্শক দেখেন এটা কিন্তু নর, এই যে দেখেন বাচ্চা
লক্ষা নাকি নিজের বাচ্চা নিজে করে না,
ভাই কিন্তু কইরা দেখাই দিছে, দেখেন আপনারা,
দেখাই দিলাম। একটা ফুটছে, এটাও ফাটাইছে, এই যে।
এটাও ফাটছে, এটাও ফুটবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, এটা তিন হাজার টাকা ভাই।
জসিম ভাই কত যাচ্ছেন? যেমনি আছে এমনি ডেলিভারি, একদম কত রাখবেন বলেন?
এইভাবেই তিন হাজার টাকা দিছি ভাই।
হুম কম টম কত?
ডিম থাকতে পঁচিশশো দিছিলাম, আজকেও পঁচিশশোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো একদম, বাচ্চা সহ পঁচিশশো টাকা।
বাচ্চা পড়ছে তাতে কি পঁচিশশোই থাকবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে স্ট্রেচার কবুতরের একটা জোড়া, দেখার মতো একটা স্ট্রেচার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই কবুতরগুলো নেওয়ার আগে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। যে মার্কিংটা কিন্তু এই পেয়ারটার মধ্যে আছে, আপনারা দেখেন।
ভাই আগে এক জোড়া আনছিলাম, ওটা ছেলে হয়ে গেছে, ওটার বাবা মা এটা।
আচ্ছা আচ্ছা, আগের পেয়ারটার প্যারেন্টস হচ্ছে এই জোড়াটা। হ্যাঁ, এটা এটা মাস্টার পেয়ার, যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা নিজের বাচ্চা নিজে করে, এটা মাস্টার পেয়ারটা।
দেখেন জসিম ভাই, এই জোড়াটা কত?
এটা সাত হাজার টাকা চাওয়া দাম,
সাত হাজার টাকা চাওয়া দাম, একদম না, ছয় হাজার টাকা এই জোড়াটা ফিক্সড, দামাদামি করা যাবে না বন্ধুরা।
একদম থাকবো ছয় হাজার টাকা। হ্যাঁ, আগেরটা পাঁচ হাজার টাকা দিয়েছিলাম।
পছন্দ হলে যোগাযোগ করবেন। দেখেন আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ, মার্কিং আর বিগ সাইজের এক জোড়া স্ট্রেচার, একদম মুন্ডিয়ান সাইজ।
মুন্ডিয়ান কোয়ালিটি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা শার্টিং কবুতর। হ্যাঁ শার্টিং, এটা ডানলেস শার্টিং, নর না মাদি?
ডালের শার্ট মাদি, মাদি ফুল রানিং, পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা থাকবে।
এটা ভাই মাদি, রানিং মাদি। এই মাদিটা কত যাইতেছেন? একদম ভাই একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে শৌখিন, বোল্ডার শৌখিনের একটা জোড়া, আমেরিকান অরিজিনাল শৌখিন। যারা চিনেন দেখেন, আর যারা চিনেন না দেখা রাখেন। আজকে নিতে হবে এমন কোনো কথা নাই, যখন ভালো লাগে যার থেকে ভালো লাগে কিনবেন। এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাই, অবশ্যই আগেও বাচ্চা করছে আমার এটা।
আচ্ছা এটা নর, এটা মাদি।
এটা নয়,
কবুতরগুলো দেখেন আপনারা, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
হাড়িটা টান দিলে বোঝা যাবে কোয়ালিটি।
জসিম ভাই এই জোড়াটা কতদিন লাগবে আবার ডিম দিতে?
জি ভাই, এটা সর্বোচ্চ পাঁচ সাত দিন লাগতে পারে।
কিরকম দাম চাচ্ছেন ভাই? একবারে কয়ে দিবেন ছোট্ট করে।
এটা চাওয়া দাম সাত হাজার, বিক্রি দাম হবো ছয় হাজার।
চাওয়া দাম ছয় হাজার একদম, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আজকে আরো পাঁচশো ছাড় থাকবো, সাড়ে পাঁচ ফিক্সড। টানা পায়ের কবুতর।
দেখেন কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান শৌখিন নাকি?
জি ভাই,
ইন্দোনেশিয়ান শৌখিন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার গেট আপ অ্যান্ড কোয়ালিটি। এই জোড়াটাও কি ফুল রানিং যে জসিম ভাই?
ফুল রানিং, বাচ্চা কবুতর নাই আমার কাছে, সব রানিং।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা ফুল রানিং, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে নেবেন, দামটা বলে দিবেন ভাই।
দামটা ছয় হাজার টাকা।
ছয় হাজার এই জোড়াটা একদম কত?
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে পাঁচ হাজার টাকা। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া শৌখিন কবুতর। জসিম ভাই শৌখিনের এই পেয়ারটাও কি ডিমে নাকি?
ভাই এটা ডিমে আছে,
মাশাআল্লাহ দর্শক এই পেয়ারটাও কিন্তু ডিমে। আর আগেও বলছি যে আজকে কিন্তু উড়াদুরা কালেকশন ডিম সহ পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে আপনারা। এই যে দেখেন ডিমে যেটা আছে এটা নর না মাদি?
একটা আছে না ভাই ডিম,
হ্যাঁ ডিম একটা আছে, একটা ডিম ফাইটে গেছে না?
ডিম একটা আছে, একটা ফাইটা গেছিল। হ্যাঁ,
আচ্ছা তো আপাতত একটা ডিম সহ ইনশাআল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন পেয়ারটা। আর এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন জসিম ভাই?
এটা ভাই সাত হাজার টাকা থাকবো, একদম ছয় হাজার টাকা থাকবো।
সাত হাজার টাকা, একদম ছ হাজার টাকা।
জি, মাথা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে ছ হাজার টাকা। অবশ্যই ছয় হাজার টাকার জিনিসটাও আগে দেখতে হবে, কারণ হচ্ছে আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার সাথে মিলানো যাবে না, কোয়ালিটির উপরে দামটা হয়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়
যার যে পেয়ার ভালো লাগে যোগাযোগ করবেন।
জি
বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি এটাও একটা শৌখিন কবুতরের জোড়া, আর এটাও ইন্দোনেশিয়ান কালার, আপনারা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান শৌখিন। এই জোড়াটাও কি রানিং ভাই?
একদম রানিং, বাচ্চা করা
ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার কোয়ালিটি দেখেন আপনারা, গেট আপ আর সাইজটা দেখেন, ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন। আর জসিম ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাইলে বহুত ছয় হাজার পাঁচশো, না চাইলে থাকবো পাঁচ হাজার পাঁচশো মাত্র,
একদম কত? সাড়ে পাঁচ হাজার টাকা, এইটা লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না নাকি?
একদম লাস্ট। জি না,
ফিক্সড প্রাইস। দর্শক কবুতর দেখেন আপনারা। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও শৌখিন কবুতরের একটা জোড়া, এটা ব্ল্যাক শৌখিন। হ্যাঁ, এই যে দেখেন, এটা নয় পরের কবুতর, কেবলমাত্র নয় পর দশ পর, একদম নতুন কবুতর।
এটা নয় পরে আছে ভাই, নয় পর দশ পর।
লং টার্মে ডিম বাচ্চা করানোর জন্য পারফেক্ট বয়স, ঠিক আছে, অনেক বেশি দিন ধরে ডিম বাচ্চা করাতে পারবে।
জি জি,
ডিম বাচ্চা এখনো করে নেই।
না না আগে করে নাই, ফার্স্ট টাইম করবো, রিডিংয়ে আছে।
কত যাচ্ছেন ভাই?
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ চাওয়া দাম, একদম কত এই পেয়ারটা?
জি একদম চার হাজার পাঁচশো থাকবো। জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা দাম থাকবে একদম।
ভাই, অনেক সাইজ তো ভাই,
যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ইন্দোনেশিয়ান শৌখিনের আরো একটা পেয়ার। এই পেয়ারটাও কি ডিম দিছে?
ভাই ডিমে আছে, উড়ায় দেখা দেন কোয়ালিটি কারে কয়।
মাশাআল্লাহ, এই যে দেখেন এই কবুতরটাও ডিম দিয়ে দিছে। এই যে যেটা ডিমে, এটা নর না মাদি?
এটা মাদি
এটা মাদিটা, এই যে ডিম থেকে উঠে যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম, এইটারও একটা ফাইটে গেছে না?
একটা ফেটে গেছে, লাড়াচাড়া ভাই থাকে না, সেল সেন্টার তো।
আচ্ছা, তো তা তো অবশ্যই, কারণ আমরা এই যে ভিডিও করতেছি, হ্যাঁ, এই যে এই কবুতরটাকে আমরা ডিম থেকে উঠাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, লাড়াচাড়া ডিম থাকে না। হ্যাঁ, আবার
হ্যাঁ, এরকম আসলে কবুতর উঠাইলে নামাইলে উঠাইলে নামাইলে আসলে ডিম থাকে না।
আবার লাভ দিয়ে গিয়ে পরে ডিমের মধ্যে।
এই যে দেখেন জসিম ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই, এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, একদম চার হাজার টাকা থাকবে, একদম যেটা লাস্ট যেটি বললি ওইটা ফাইনাল।
একদম কত ভাই? চার হাজার টাকা, এটা লাস্ট প্রাইস ফিক্সড। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে।
দুইটা মাদি ভাই, দুইটাই মাদি,
এই দুইটাই মাদি, একটা হচ্ছে ব্লুবার মাদি, হ্যাঁ ব্লুবার শৌখিনের মাদি, আর একটা হচ্ছে অ্যালমন্ড শৌখিনের মাদি।
একটা অ্যালমন্ড,
অ্যালমন্ড শৌখিনের মাদিটা কি রানিং ভাই?
দুইটাই রানিং ভাই।
দুইটাই রানিং না? আচ্ছা, কোনটার দাম কত চাইতেছেন?
অ্যালমন্ডটা হচ্ছে দুই হাজার, হ্যাঁ পনেরোশো, সবই একদম পঁয়ত্রিশশো।
অ্যালমন্ডটা দুই হাজার, আর ওই ব্লুবারটা একদম ভাই? আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
একসাথে যদি কেউ নেয় দুইটা মাদি তাহলে পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
দুই মাদি নিলে মাত্র তিন হাজার টাকা দাম থাকবে। দর্শক, দুইটাই রানিং মাদি, দুইটাই ডিম বাচ্চা করা মাদি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা পোটার। এটা প্রমিনিয়াম পোটার না ভাই?
জি ভাই, অ্যান্ড্রোজিয়ান নর
প্রমিনিয়াম পোটার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা কবুতর। এটা একটা নর কবুতর এন্ড এটা একটা রানিং নর, ডিম বাচ্চা করা।
রানিং নর, ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। জসিম ভাই, এটার দাম কত যাচ্ছেন আপনি?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, হ্যাঁ একবার দুই হাজার টাকা থাকবো এটা, দুই হাজার ফিক্সড।
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না, একবারে দুই হাজার টাকা ফিক্স দাম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা মডার্না কবুতর, এটা spangle German Modena, running নর, এটা রানিং নর।
স্প্যাঞ্জেল মডার্না, German Modena, overlight, ওভারলাইট কালার, হ্যাঁ ফুল রানিং not.
এই নরটা কত ভাই?
এটা দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা, দেন সতেরোশো করে দে।
একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো। দর্শক এটা সতেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর আছে, এটা মূলত বাঞ্জা কবুতর।
বাঞ্জা কবুতর
বাঞ্জা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবেও কিন্তু ডিমে তাপ দিচ্ছে। এই যে দেখেন আমি উঠাই দেই,
ভাই, শুধু ডিমে না, এটা সরাসরি বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়।
তাই নাকি?
জি জি, ডিম সরাই দিয়ে বাচ্চা দিবেন, বাচ্চা খাওয়াইবো।
মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী একটা বাঞ্জা। আচ্ছা তো দেখেন আপনারা, আসলে যারা হচ্ছে খামারি ব্রিডার আছেন তাদের জন্য স্পেশাল।
আবার ডিম দিলে ডিমে বসবো। কিন্তু নটটার একটা চোখ ছানি পড়া আছে, এই যে পিছনে নিচেরটা, নিচেরটাই নট.
আচ্ছা নটটার, আচ্ছা এই যে এটার না,
যে কোনো কবুতরের বাচ্চা বড় করতে পারবো, এটা বিগ সাইজের কবুতর।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা থাকবো একদম।
একদম একদম পঁচিশশো। বাঞ্জা কবুতর যদি কারো লাগে এই জোড়াটা নিতে পারেন ইনশাআল্লাহ।
বাগদাদি, অরিজিনাল বাগদাদি।